আপনারা যেমনটি দেখছেন যে সে কিন্তু অলরেডি এই সুড়ঙ্গের ভিতরে ঢুকে গিয়েছে, অলরেডি তার ঢোকা শেষ। আর একটু ভিতরের দিকে যাও, আপনাদেরকে যদি দেখাই, এই যে ড্রেনটা দেখছেন, এই ড্রেনটি সত্যিকার অর্থে কিভাবে তারা নির্মাণ করছে আমাদের মাথায় আসে না। দেখছেন, সাবেক প্রতিটি সরকারের আমলে দুর্নীতির অভিযোগ ছিল আকাশচুম্বী। কথায় বলে সরকারি কা মাল দরিয়া মে ঢাল। আজকে আপনাদেরকে এরকম একটি কারচুপির বিষয় তুলে ধরতে চাই। আমি এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়নের ভুঁইয়ারহাট বাজারে। এখানে সড়ক ও জনপথ বিভাগের নিয়ন্ত্রণে সড়ক প্রশস্ত করার কাজ চলছে দীর্ঘদিন যাবৎ। সেখানে ব্যবসায়ীদেরও ভোগান্তি ছিল লাগামহীন। অন্যদিকে এই যে বাজারের খাল, সেটিও বিলুপ্তির পথে। এখানে ব্যবসায়ীদের যেটি অভিযোগ ছিল যে সড়ক ও জনপথ বিভাগের জায়গা জেলা পরিষদ বিভিন্ন ধরনের সুবিধা নিয়ে মানুষকে বরাদ্দ দিয়েছে, বন্দোবস্ত দিয়েছে, অর্থাৎ লিজ দিয়েছে।
এটা কি দেখেন, ভিতর দিকে হোলটা দেখেন,
আমরা আজকে যে চিত্রটি তুলে ধরতে চাই, আমার পেছনে আপনারা যেটি দেখছেন, এটি ভুঁইয়ারহাট বাজারের রাস্তা প্রশস্তকরণের পাশাপাশি ড্রেন নির্মাণের কাজ চলছে। এবং এই ড্রেনটা শুধুমাত্র একটু শূন্যভাবে, মানে একবারে নিচে কোনো মাটি নেই, ভিতরে অনেক বড় গর্ত, বলা যায় যে বিশাল এক সুড়ঙ্গ। এই সুড়ঙ্গটা রাস্তার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত রয়েছে। ড্রেনটা শুধু ভাসমান অবস্থায় রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে বর্ষা মৌসুমে বৃষ্টির পানিগুলো যখন নামবে তখন এই ড্রেনটি এখানে টেকার কোনো প্রশ্নই আসে না। কীরকম কত বড় একটি গর্ত সেটি আপনাদেরকে দেখতে চাই, দেখাতে চাই। এরপরে আমরা এখানকার মানুষের প্রতিক্রিয়া নিব, মানুষের মতামত জানতে চাইব, সাধারণ মানুষের। আমরা সর্বপ্রথম এই বাচ্চাটিকে এই সুড়ঙ্গের ভিতরে ঢুকাতে চাই এবং দেখাতে চাই এখানে কত বড় সুড়ঙ্গ অবস্থান করছে। দেখি বাবা, তুমি একটু ঢুকো তো।
একবার অনেক দূর যেতে হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়াও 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 দাঁড়াও, আগে থেকে না, দেখি একটু ক্যামেরাটা ধরো, মাইক্রোফোনটা তো একটু
আলো আলো পাওয়া যাবে না।
আলো পাওয়া না গেলে ফ্ল্যাশ দিব। জি, আপনাদেরকে যেমনটি দেখাতে চাচ্ছি, আপনারা দেখছেন যে এত বড় একটা শিশু, দেখো ভিতরে ঢুকো। আপনারা যেমনটি দেখছেন যে সে কিন্তু অলরেডি এই সুড়ঙ্গের ভিতরে ঢুকে গিয়েছে, অলরেডি তার ঢোকা শেষ। আর একটু ভিতরের দিকে যাও, আপনাদেরকে যদি দেখাই, এই যে ড্রেনটা দেখছেন, এই ড্রেনটি সত্যিকার অর্থে কিভাবে তারা নির্মাণ করছে আমাদের মাথায় আসে না। দেখছেন যে কত বড় সুড়ঙ্গ দিয়ে এই বাচ্চাটি ঢুকে গিয়েছে। এই যে এত বড় একটি ড্রেন, এই ড্রেনে এই ড্রেনটির এই পাশে একটি কালভার্ট দেখছেন, এই কালভার্টের ঠিক এখান থেকে বৃষ্টির রাস্তার পানিগুলো যে কোনো মুহূর্তে নামবে। নামার আগেই এই ড্রেনের এখন থেকে ভাঙা শুরু হয়ে গেছে। সরকারের এত শত কোটি টাকার প্রকল্প জনগণের কষ্ট লাঘব করার জন্য, জনদুর্ভোগ দূর করার জন্য তৈরি করা হয়, কিন্তু সেখানে আজকে দেখেন ড্রেনের যে অবস্থা, সেই অবস্থা অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনাদেরকে যদি গর্তের দৃশ্যটা দেখাই, এই আবারও প্রথম থেকে দেখেন, এই যে তারা ড্রেনটি নির্মাণ করছে, এই ড্রেনের নিচে কিন্তু কোনো ধরনের মাটি ব্যবহার করা হয়নি। তাহলে এই যে গর্তটা দেখছেন, এই গর্তটার ভিতরে অন্ধকার, যদিও এইটা রাস্তার এই মাথা থেকে ঠিক ভুঁইয়ারহাটের পশ্চিম মাথা থেকে পূর্ব মাথা পর্যন্ত অবস্থান করছে। আমরা যদি এখানকার স্থানীয়দের সাথে একটু কথা বলতে চাই, আপনারা এখানে এসে কি দেখছেন, এই কাজটা কতটুকু গুণগত মানসম্মত হচ্ছে, এটি এখন মানুষের, সাধারণ মানুষের প্রশ্ন। আপনার কাছ থেকে একটু শুনতে চাই, আপনি কি দেখেছেন এখানে?
আমি এসে দেখেছি যে এখানে এই যে ড্রেন নির্মাণ করা হয়েছে ভুইয়ারহাট পশ্চিম বাজার কালভেট সংলগ্ন, এখানে আমি গর্তে অনেক গর্ত দেখা যায় ভিতরে, এখানে নিচে একটু মাটি নেই, মাটি নেই এবং বালুগুলো সরে গিয়েছে, বৃষ্টির সাথে সাথে এই মাটিগুলো সরে গিয়েছে। কিন্তু এখন আমি যে কথাটা বলতে চাই, যারা এই কন্ট্রাক্টর এই কাজটা নিয়েছে, এই ড্রেনের মুখ ফাটটা কিন্তু ফেটে গিয়েছে, কিন্তু ওরা আবার এই সামান্য ইয়ে করে এই ল্যাব দিয়ে দিয়েছে, মনে করছে যে এটা জনগণ বুঝে যাবে যে এই কাজটা এটারে ফিটিং করে দিয়েছে, কিন্তু এটা নয়। কিন্তু এই এরিয়াটা কিছুদিন পরে আর এটা থাকবে না, এটা আমরা সবাই ভোগান্তির শিকার হব ইনশাল্লাহ। আমি বলতেছি যে এই ড্রেনের কারণে এই বাজারের ব্যবসায়ীরা দীর্ঘদিন পর্যন্ত ভোগান্তিতে ছিল, আবারও ভোগান্তিতে পড়বে। এই কন্ট্রাক্টরের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের সড়ক মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই জিনিসটাকে তদন্ত করে এটার সুস্থ সমাধান করার জন্য আমি আবেদন জানাচ্ছি।
জি, ধন্যবাদ আপনাকে। আপনি কি দেখেছেন যদি একটু বলতেন?
আমি দেখতেছি ভুঁইয়াহাট ব্যবসায়ীরা অনেক কষ্ট করতেছে, ভোগান্তি করতেছে। যে কবিরহাট বাজারে যে ড্রেনগুলো হইতেছে বা রাস্তাগুলো হইতেছে, ওদের সবাইকে ব্যবসায়ীদেরকে যেভাবে ইয়ে দিতেছে, এই সময়গুলো দিতেছে যে আপনারা সব কিছু করেন, ভুঁইয়াহাট বাজারে ওইরকম কোনো কিছু দেয় নাই। কিন্তু এখন যে ড্রেন নির্মাণ করতেছে, ড্রেনও ঠিক সেরকমই, ব্যবসায়ীদের কোনো কিছু ইয়ে নাই, ব্যবসায়ীরা অবহেলিত, ওদের কোনো প্রক্রিয়া নাই, ওরা যেভাবে মন চাচ্ছে এইভাবে করতেছে ড্রেনগুলো।
যেমনটি শুনছিলেন যে এখানে ঠিকাদারি প্রতিষ্ঠানের গাফলতি রয়েছে, এই মর্মে কিন্তু অভিযোগ করছে। আমরা যদি এখানকার যারা নির্মাণের কাজ করছে তাদের কাছ থেকে একটু শুনতে চাই এবং আপনাদেরকে এই নির্মাণের আগে যেভাবে ড্রেনটির ফাটল ধরেছে সেই চিত্রটি একটু দেখাতে চাই। আপনারা যেমনটি দেখছেন যে এটা অনেক বড় ফাটলের কারণে এখানে শুধু অল্প একটু সিমেন্ট বালি দিয়ে সেটি আবার পুনরায় প্রলেপ দেওয়া হয়েছে। এবং আরও যেটি সবচেয়ে ভয়াবহ দৃশ্য আপনাদেরকে দেখাতে চাই, এখনই আমার এই ভিডিওর পরপরই এখানে দেখছেন মিস্ত্রিরা কিন্তু মশলাপাতি নিয়ে রেডি, তারা এটি ঠিক করার জন্য কোনোভাবে। এই যে গোড়াটা দেখছেন, গোড়াটা আসলে এখন থেকে ফাটল ধরেছে, হালকা একটু বৃষ্টির পানিতে যে কোনো মুহূর্তে এটি ভেঙে যেতে পারে। তাহলে প্রশ্ন হচ্ছে, যেখানে সরকার এত হাজার কোটি টাকার প্রকল্প, সেই কল্প প্রকল্পের কোনো রকমের সঠিক তদারকি ছাড়াই একমাত্র ঠিকাদারের খামখেয়ালিতে এমন কাজ হচ্ছে বলে অভিযোগ করছেন এখানকার স্থানীয় ব্যবসায়ীরা।
আমরা যেমনটি দেখছি যে আপনাদেরকে যদি একটু দেখাতে চাই ড্রেনের চিত্রটি, এখানেও গর্তের আলামত রয়েছে। ঠিক এই যে এখান থেকে পানি যেভাবে ঢুকছে, এই পানিগুলো সরাসরি ড্রেনে না গিয়ে নিচের যে সুড়ঙ্গ রয়েছে সেই সুড়ঙ্গের দিকে ঢুকছে। আপনারা এই যে দেখছেন বাজারের চিত্র, সড়ক প্রশস্তকরণের কাজ দীর্ঘদিন ধরে চলছে, তার পাশাপাশি ব্যবসায়ীদের কিন্তু ভোগান্তি রয়েছে। আপনি কি এই ঠিকাদারি প্রতিষ্ঠানের কেউ? আমরা যদি একটু ঠিকাদারি প্রতিষ্ঠানের লোকজন আমাদের সাথে কথা বলতে তারা রাজি হচ্ছে না। আমরা যদিও আপনাদেরকে গোটা ঘটনাটি বুঝিয়ে তুলে ধরার চেষ্টা করছি, সেই ক্ষেত্রে আমাদের আরও কিছু মানুষের সাথে কথা বলা প্রয়োজন, কিন্তু সেখানে দেখছি যে মানুষ খুবই সংকট, আর এইসব বিষয় নিয়ে মুখ খুলতে চায় না অনেকেই, কারণ ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো অনেক প্রভাবশালী। মানুষকে যদি কাজের তদারকি সম্পর্কে কাজ হচ্ছে না ভালো করার জন্য বলা হয়, তখন তারা চাঁদাবাদির অভিযোগ তোলে বিভিন্ন সাধারণ মানুষের বিরুদ্ধে, এমনটাইও কিন্তু অনেকেই জানিয়েছেন। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা তুলে ধরার চেষ্টা করি সমাজে নানা ঘটে যাওয়া ঘটনা এবং অসঙ্গতি, কথা বলার চেষ্টা করি সুবিধা বঞ্চিত মানুষের। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।